তাহলে দাদা আর তোমাদের ইলিশ খাওয়া হলো না গো। কি একটা ইলিশের বিনিময়ে একটা করে গরু দিতে হবে, বুঝেছো? কেউ হতাশ হবেন না, ইলিশের দাম কিন্তু কমতে শুরু করেছে। তোমাদের দেশের ইলিশগুলো এখন থেকে তোমরা আঙুল চুষবে আর আমরা দাদা খাবো, বুঝলে? আসো তাহলে তোমাদের সাথে একটি শান্তি চুক্তি করি। তোমরা ইলিশ নিতে চাচ্ছ আমাদের কাছ থেকে, ওকে, তোমাদেরকে ইলিশ দেবো, আমরা আবার অতটা হারামি না, বুঝলে? আমরা তোমাদেরকে ইলিশ দেবো, একটা ইলিশের বিনিময়ে আমাদেরকে একটা করে গরু দিতে হবে। যদি মানো তাহলে আসো শান্তি চুক্তিতে বসি।
তোমাদের কি লাগবে? একটা ইলিশ এর বদলে একটা গরু। দেখো, তোমরা যে পাকিস্তানের ফেলে যাওয়া বিছনের সন্তান, সেটা আমরা ভালো মতো জানি। 1971-এর সময় তোমাদের আম্মুদেরকে পুরো ঠাপিয়েছিল পাকিস্তানের সেনারা। তারপরে তোমাদের মতো অজাত বাংলাদেশে তৈরি হয়েছে বা জন্ম নিয়েছিল। তো যাই হোক, তোমরা একটা ইলিশ এর বদলে একটা গরু চাচ্ছ, আমরা তার থেকেও স্পেশাল কিছু অফার দিচ্ছি, যার জন্য ইলিশ দিতে হবে না। প্রত্যেক শুক্রবার তোমাদের ছুটির দিন 90 কেজির থেকে 120 কেজি করে শুয়োরের যেটা ওজন, মানে হালাল সার্টিফাইড, সেই শুয়োরের আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। তোমরা তোমাদের পরিবার সমেত রান্না করে খাবে। যত শুয়োরের মাংস প্রয়োজন বলবে, আমরা ভারত থেকে পাঠিয়ে দেবো। তার জন্য কোনো রকম ইলিশ আমাদের দিতে হবে না।